আজকে চলে এসেছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে আবার কেন? কারণ হচ্ছে কুমোরটুলিতে আপনাদেরকে বলা হয়নি, কারণ আমার বাড়িতে প্রতি বছরই কালী পুজো হয়। এই নিয়ে কালী পুজো হবে 33 বছর, না 33 না 34 বছর, 34 বছরের মোটামুটি কালী পুজো হবে। তো ওই জন্য চলে এসেছি। আমার যে প্রতিবারে যেখান থেকে আমি অর্ডার দিই সেখান থেকে চলে এসেছি ঠাকুর অর্ডার দিতে। চলুন দেখাই। থাকে সব প্রতি বছর, এবার তো বানানো নতুন করে বানাচ্ছে, দেখুন নতুন করে বানানো হচ্ছে। প্রতি বছর বানানো থাকে, এবছর বানাতে লেট করে ফেলেছে। সব ছোটো ছোটো ঠাকুর রয়েছে, আমাদেরটা নিয়ে আমাদের অর্ডার হয়ে যাবে তো দিয়ে দেবে।
না।
পেরেক পেরো না, মানে এখানে ঠাকুর তৈরি হচ্ছে, সব খোলা যাবে তো? হ্যাঁ, মুন্ডমালা লাগিয়ে না, কারণ মুন্ডমালা খুলে আমাদের তো শাড়ি পরবে, শাড়ি পরবে এখান থেকে যাবে, তবে শাড়ি একটা পরবে, সেই শাড়ি পরানো হবে, সেগুলো হয়ে যাবে। এখানে রেডি হচ্ছে সব, এদিকে সব ঠাকুর তৈরি হচ্ছে, ওরা তৈরি হচ্ছে। পদ্ম থাকবে কিন্তু, হ্যাঁ ওখানে দেখো খোলো, যা যা আছে ওখানে খোলো আগে।
হ্যাঁ, পদ্ম হবে, পদ্ম।
আগের বছরের বিল খুঁজে পাওয়া গেছে।
হুম।
20 তারিখে ডেট আছে,
নিয়ে নাও 20 তারিখ।
নিলাম।
মানে রবিবার দিন এই গলিটায় ভিড় হবে খুব।
না, 18 তারিখে ঠিক আছে,
হ্যাঁ,
শনিবারই চলে আস।
আচ্ছা এটা তাহলে 600 করবো,
700 লেখ, 200 টাকা বাড়াও, আমি বেশি বলছি না, তোমাদেরও থাকুক, তোমরাও বাড়িতে পুজো করো, তোমাদের ইয়ে থাকে, আমিও।
আচ্ছা এবার
হ্যাঁ ঠিক আছে, তোমাদেরও থাকুক, আমাদেরও থাকুক।
ঠিক আছে।
হ্যাঁ
700টা ঠিক, 4600।
এবার এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এবার এটা দেখে নাও।
আর ঠিক আছে, যাই মনে করো 400 700 তো নেবে।
আজকে তারিখ কত হচ্ছে গো? আজকে হচ্ছে তোমার 8-7 তারিখ।
হ্যাঁ,
আজ 7 তারিখ।
এবছর ওয়েদার তো মানে গরমই আছে। আমাদের
তোমাদের এখানে বৃষ্টির সময় খুব খারাপ অবস্থা ছিল, ওই জল জমেছিল।
বৃষ্টি ওই জল আমাদের কুমারটুলিতে জমে না, ওই বৃষ্টিতে ওই যে প্লাস্টিক ঢাকা দিয়ে ঠাকুর থাকে, তাদের মধ্যে হয়তো একটু একটু গলেছিল, কিছু করে না, ফিনিশিং এর টাইমে আর কিছু অসুবিধা হয় না।
জমে না, না
এখানে তৈরি করছে ও, করুক, আমি মাঝে এসে আবার দেখে যাব,
আর অর্ধেকটা তো বেরিয়ে যাবে। আসো না রবিবার
পরে আমি এসে দেখে যাবো আবার। চলুন, মন ফোনে অর্ডার তো দেওয়া হয়ে গেল, এবার দেখি এগুলো দিয়ে কী হচ্ছে। শিয়াল, শিয়াল, শিয়াল তৈরি, শিয়ালটা আগে তৈরি হয়ে গেছে, ঠাকুর তৈরি, শিয়াল তৈরি হয়ে গেছে।
শিয়াল হয়ে গেছে।
শিয়াল আরো আগে তৈরি হয়।
মোটামুটি ঠাকুরের অর্ডার দেওয়া হয়ে গেল, এবার আস্তে আস্তে বেরিয়ে যাব, আবার মাঝে এসে দেখে যাব কি হচ্ছে না হচ্ছে, পরে আবার দেখাবো। আমাদের যা কাজ আছে, ঠাকুরের যে যে কাজ আছে সেগুলো আবার এক এক করে চলবে, এক এক করে ভিডিও আসবে মোটামুটি। ঠিক আছে, চলুন আপাতত এই দেখাতে পারলাম। এখানে সব তৈরি হচ্ছে, সব খুব জোর কদমে চলছে।